Hello everyone, Kastury's Kitchen Diary-তে তোমাদের সবাইকে welcome. আজ আবারও আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেব। বাঙালির প্রিয় চিংড়ি মাছ দিয়ে আজ বানিয়ে নেব চিংড়ি পোলাও। এই রেসিপিটা খুবই সহজে খুব চটপট বানিয়ে নেওয়া যায়, আর কথা দিচ্ছি তোমাদের সবার ভীষণ পছন্দ হবে। আর সামনেই তো আসছে আমাদের জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠী স্পেশালও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারো, দারুণ লাগবে। তো প্রথমেই চিংড়ি পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ বাসমতি চাল। আর এই চালটাকে কিন্তু আমি খুব ভালোভাবে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে রাখলাম 30 মিনিটের জন্য। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের সঙ্গে স্বাদ মতো অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদ গুঁড়ো মাখিয়ে চিংড়ি মাছটাকে কিন্তু আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর একটা কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে তার মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে খুব হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে মোটামুটি ওই ধরো 1 মিনিটের কম সময় নিয়েই ভেজে তুলে নিলাম। আর চিংড়ি মাছ কিন্তু সবসময় এরকম হালকা করেই ভেজে নিতে হয়, খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলোও শক্ত হয়ে যায় আর এর স্বাদটাও ভালো হয় না। তাহলে এখন চিংড়ি মাছগুলো তেল থেকে তোলা হয়ে গেলে ওই বাকি তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এই ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে তারপর এতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা যাতে খুব সহজেই তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্য কড়াইতে পেঁয়াজটা দেওয়ার পরেই ফ্লেমটাকে হাইতে দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেলেই এতে দিয়ে দিচ্ছি 1 চামচ করে আদা রসুন বাটা, 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, দিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা কাজু বাদাম, কিশমিশ, আর দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরো একটু ভেজে নিয়ে তারপর এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা আর 4 চামচ পরিমাণ ফ্যাটানো টক দই। এই টক দইটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে করে টক দইটা ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার সমস্ত মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে তারপর এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চালটা, সেটা জলটা ঝরিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম। এখন মশলার সাথে চালটা ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ওই 2 থেকে 3 মিনিট মতন সময় নিয়ে খুব ভালো করে চালটা ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে যেই কাপ মেপে 2 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু 3 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। পোলাওটা ঝরঝরে হওয়ার জন্য এই জলের পরিমাণটা কিন্তু অবশ্যই চাল অনুযায়ী মেপে দিতে হবে।
এবার সবটা
ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকা দিয়ে এটাকে মোটামুটি 10 মিনিটের মতন সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছ পোলাওতে এখনো অল্প জল আছে আর পোলাওয়ের চালটা কিন্তু এখন 80% মতন সেদ্ধ হয়ে আছে।
নেব। এই
পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আবারও কড়াই চাপা দিয়ে এটাকে লো ফ্লেমে রেখে 5 মিনিটের মতন সময় নিয়ে রান্না করে নিলাম, যাতে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর পোলাওটা ভালো মতন রান্না হয়ে এলে এতে একটু গরম মশলা আর ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু সমস্তটা খুব ভালো করে হালকা হাতে মেশাতে হবে, তা নয়তো কিন্তু পোলাওয়ের ভাতগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঘি গরম মশলা মেশানোর পর পোলাওটাকে কিন্তু আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে পোলাওয়ের মধ্যে হালকা যে ভিজে ভিজে ভাব রয়েছে সেটা শুকিয়ে গিয়ে পোলাওটা একেবারে ঝরঝরে হয়ে যায়।
থাকে
ব্যাস, এখন আমাদের চিংড়ি পোলাও একদম রেডি। এখন এই পোলাওটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই পোলাওটাকে কিন্তু শুধু শুধুও খাওয়া যায় কিংবা কোনো ননভেজ আইটেমের সাথেও খুব ভালো লাগে খেতে। আর দেখতেই পেলে এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, তাই তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, কারণ এই পোলাওয়ের স্বাদ কিন্তু সত্যিই অপূর্ব হয়। তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, টাটা।